লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া। আমরা এই মহতি মাসে, মহতি দিনে, মহতি সময়ে জনাবে মোহাম্মদ হাসান সাহেবের বাসায় আসতে পারলাম, বসতে পারলাম। মিলাদ মোস্তফা হলো, জিকির মোস্তফা হলো, এবং আমরা যে সুস্বাস্থ্য নিয়ে এখানে বসতে পেরেছি এবং আমাদের জন্য জনাবে মোহাম্মদ হাসান ইন্তজামাত করেছেন, বসার সুযোগ করে দিয়েছেন, সরকার মোস্তফার কিছু সানা হামদ তারিফ করার সুযোগ করে দিয়েছেন, মহান আল্লাহ পাকের সিফা সানাত বর্ণনার সুযোগ করে দিয়েছেন। সেই জন্য মহান আল্লাহ পাকের কুদরতি কদমে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার নবী পাকের কদমে দরুদ নাজানা পেশ করার সুযোগ পেয়েছি, যেমন যে নবী পাকের ওসিলায় আমরা এই মাসে মেরাজুন নবীর মতো একটা শ্রেষ্ঠ নিয়ামত পেয়েছি এবং মেরাজুন নবীর নামক একটা ঘটনা আমরা জানতে পেরেছি। সেই জন্য সেই নবী পাকের কে পাওয়ার জন্য, নবী পাকের এই মেরাজুন নবীকে নিয়ামত স্বরূপ আমরা পাওয়ার জন্য, আল্লাহ পাক দান করার জন্য আমরা কুদরতি মহান আল্লাহ পাকের কুদরতি কদমে অত্যন্ত ইনয় বিনয় মহাব্বত সহকারে, তাওয়াজু সহকারে, আদব সহকারে আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ।